ছোট পর্দার এক উজ্জ্বল মুখ শবনম ফারিয়া, যার প্রাণবন্ত কণ্ঠ আর সাবলীল অভিনয় দর্শকদের মন জয় করে নেয় সবসময়। কিন্তু সেই প্রিয় অভিনেত্রী এখন ঘরবন্দি, কথা বলতে পারছেন না টানা ৮ দিন ধরে। গলায় গুরুতর সংক্রমণ আর টনসিলের প্রচণ্ড ব্যথায় রীতিমতো বিপর্যস্ত এই তারকা। হুট করে আসা এই অসুস্থতা ফারিয়ার ক্যারিয়ার ও ব্যক্তিগত জীবনে কী প্রভাব ফেলল? গত ৫ জানুয়ারি থেকেই শবনম ফারিয়া শারীরিক জটিলতায় ভুগছেন। মঙ্গলবার ১৩ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রী নিজেই তার অসুস্থতার খবরটি শেয়ার করেন। তিনি জানান, গলার সংক্রমণের কারণে তার কণ্ঠস্বর পুরোপুরি বন্ধ হয়ে গেছে। শুরুর দিকে সামান্য সমস্যা মনে হলেও বিশ্রাম না নিয়ে কথা বলার চেষ্টা করায় পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। বর্তমানে তিনি কথা বলার শক্তি হারিয়ে ফেলেছেন। অসুস্থতার কারণে পেশাদার জীবনেও স্থবিরতা নেমে এসেছে। ফারিয়া জানিয়েছেন, শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বেশ কিছু পূর্বনির্ধারিত কাজ এবং শুটিংয়ের শিডিউল বাতিল করতে বাধ্য হয়েছেন তিনি। ফোনে কথা বলতে না পারায় জরুরি প্রয়োজনে ভক্ত ও সহকর্মীদের টেক্সট করার অনুরোধ জানিয়েছেন এই অভিনেত্রী। তার ফেসবুক পোস্টে ভক্ত অনুরাগীরা দ্রুত আরোগ্য কামনা করে আবেগঘন বার্তা দিচ্ছেন। গ্ল্যামার আর হাসির আড়ালে তারকারাও যে মাঝে মাঝে কঠিন সময়ের মুখোমুখি হন, শবনম ফারিয়ার এই অসুস্থতা যেন তারই বহিঃপ্রকাশ। বর্তমানে তিনি চিকিৎসকের পরামর্শে বিশ্রামে রয়েছেন। আমরা আশা করি খুব দ্রুত সুস্থ হয়ে তিনি আবার তার চিরচেনা কণ্ঠে ফিরবেন শুটিং সেটে।